ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর লতি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে এরকম, এতটাই মজার, এতটাই টেস্টি। কচুরলতি সবারই পছন্দ, কিন্তু কচুরলতি পরিষ্কার করা অনেকেরই অনেক কষ্ট। আমি কিভাবে ঝটপট কচুরলতি পরিষ্কার করে ছোট চিংড়ি মাছ কেটে রান্না করে ফেলছি সেই টিপসগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক মূল রেসিপি। এখানে আমি নিয়েছি 1 কেজি কচুরলতি। কচুরলতিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হালকা গরম পানি নিয়েছি। গরম পানির ভিতরে লেবু এবং লবণ দিয়ে কচুরলতিটা 10 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ঝটপট কচুরলতি পরিষ্কার করে নিতে পারবেন। আর এইভাবে কচুরলতি পরিষ্কার করে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন পুরো মাস জুড়ে। তা এখন আমার কচুরলতি পরিষ্কার করার জন্য লাগবে সাদা নেট এবং জালি, দুইটা দিয়ে খুব ঝটপট পরিষ্কার করে নিতে পারবেন। আর কচুরলতি পরিষ্কার করার আগে হাতে একটু সরিষা তেল মাখিয়ে নেবেন অবশ্যই, তাহলে হাত আর চুলকাবে না। খুব সুন্দরভাবে কচুরলতিগুলো পরিষ্কার করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাদা নেট দিয়ে এবং জালি দিয়ে আমি কচুরলতিগুলো পরিষ্কার করে নিচ্ছি। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এত সহজভাবে যদি কচুরলতি পরিষ্কার করা যায় তাহলে কচুরলতি কেন খাবো না বলুন তো? আপনারা এই টিপসটি ফলো করবেন, তাহলে অবশ্যই কচুরলতি খুব ঝটপট সেকেন্ডেই পরিষ্কার করে নিতে পারবেন অনেকগুলো। তা আমি সবগুলো কচুরলতি পরিষ্কার করে নিয়েছি। এখন ছুরির সাহায্যে কচুরলতিগুলো কেটে নিয়েছি ছোট ছোট সাইজ করে। আর কচুরলতি ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে তো ভীষণ মজার, সবারই পছন্দ। কিন্তু কচুরলতি পরিষ্কার করার জ্বালায় আমরা খেতে পারি না, তাই লতিগুলো কেটে পরিষ্কার করে নিলাম। এখন আমি ছোটো চিংড়ি মাছ কেটে নিব। ছোটো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা একটা কেসির সাহায্যে ছোটো চিংড়ি মাছগুলো কেটে নিব। অনেক সময় আমরা হাত দিয়ে ছোটো চিংড়ি মাছ কাটতে গেলে হাতে অনেক সময় কাটা ফুটে, তাই চিংড়ি মাছের কাটা ফুটলে হাত কিন্তু অনেকটাই যন্ত্রণা করে, কারণ ছোটো চিংড়ি মাছের কাটাগুলো কিন্তু ছোট, কিন্তু হাতে ফুটলে কিন্তু প্রচুর ব্যথা, যা বলার কোনো ভাষা নেই। এখন ছোটো চিংড়ি মাছগুলো আমি কেচে দিয়ে এক এক করে সবগুলোই কেটে নিব। আর এই ছোটো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করলে মাছ মাংসকেও হার মানাবে, খেতে কিন্তু ভীষণ মজার, ছোটো থেকে বড় সকলেই চেটে পুটে খাবে। তা ছোটো চিংড়ি মাছগুলো আমি এক এক করে সবগুলো কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি ভাজি করে নিব। আর মাছগুলো ভাজি করে নিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। ভাজলে একটা ফ্লেভার খুবই ভালো আসে, তাই ভেজে যদি রান্না করেন যে কোনো সবজি খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তাই এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ হলুদের গুঁড়া দিয়ে আমি চিংড়ি মাছটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা ভেজে রান্না করলে গ্রানটা খুবই বেশি আসে। তাই এখন অনবরত নেড়ে চেড়ে চিংড়ি মাছটা আমি ভেজে নেব।
বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চিংড়ি মাছগুলো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে তেলের ভিতরে আদা রসুন পেঁয়াজটা একটু ভেজে নিব, তাহলে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। আর আজকের কচুরলতিটা আমি সিদ্ধ করে রান্না করি নাই, সিদ্ধ ছাড়াই রান্না করছি। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি এক এক সময় এক এক রকম করেই রান্না করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি সবজির মশলা। সবজির মশলাটা দিলে যে কোনো সবজি লতি খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এখন দিয়েছি আমি হালকা একটু গরম পানি। গরম পানিটা দিয়ে আমি অনবরত মশলাটা কষিয়ে নিব। আর এখন দিয়েছি আমি স্বাদ মতো লবণ। এখন এটা অনবরত নেড়ে চেড়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটা ততই বেড়ে যাবে। আর কচুরলতি আমাদের সবারই কম বেশি পছন্দ, তা আমরা যদি একবার এইভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখি, বারবার খেতে ইচ্ছে করবে আশা করি। তাই কচুরলতিগুলো আমি এখন দিয়ে দিছি। আর এখানে কচুরলতিগুলো আমি আজকে সিদ্ধ করি নাই। এখন কচুরলতিগুলো দিয়ে একটু অনবরত নেড়ে চেড়ে নেব। আর কচুর লতিতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করব সপ্তাহ হলেও কচুর লতি অথবা কচুর শাক খেতে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে কচুর লতি, কচুর শাক, তাই আমার সবসময়ই কচুর লতি রান্না করা হয় আর আপনাদের সাথেও মোটামুটি শেয়ার করি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তাই কচুর লতিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়েছি আগে থেকে চিংড়ি মাছ ভেজে রেখেছি, চিংড়ি মাছটা দিয়েছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে এখন কচুর লতিটা অনবরত একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। আর কচুর লতি রান্না করার আগে যদি চিংড়ি মাছ ভেজে রাখেন তাহলে সাথে সাথে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কচুর লতি কষিয়ে যদি চিংড়ি মাছটা দেন, এই কচুর লতিটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে থাকেন তো অবশ্যই এর স্বাদ আপনারা জানেন। আর যদি রান্না করে খেয়ে না থাকেন একবার হলেও ট্রাই করবেন। তো চিংড়ি মাছ দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিছি, না হলে কচুর লতিগুলো একদম গলে যাবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। আর বাকি চিংড়ি মাছগুলো আমি রেখে দিছি।
আর এখন দিয়ে দিব একটা লেবু। তাই এখানে লেবুর রসটা দিলে কিন্তু গলাও চুলকাবে না, আর লেবুর রসটা দিলে কচুর লতির ফ্লেভারটা খুবই ভালো আসে। আবার লেবু দিয়ে কচুর শাক, কচুর লতি অথবা কচু রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই আমি সবসময় লেবু দিয়ে থাকি। তাই আমি এখানে আজকে একটা পুরো লেবু দিছি। কচুর লতিগুলো খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তাই পুরো একটা লেবুর রস দেওয়া হয়ে গেছে। এখানে অনেকগুলোই রস দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি লেবুর রস পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে লেবুর রস দিয়ে কচুরলতি রান্না করলে, এটা আলাদা একটা ফ্লেভার আসে। এখন একটু আলতো হাতে নেড়ে ছেড়ে দিব, যেহেতু কচুর লতিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর মোটামুটি আমার রান্না শেষ পর্যায়ে। এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর কচুর লতিগুলো একদম শুকনো করে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এভাবে কচুর লতি যদি রান্না করেন কখনোই গলা চুলকাবে না। আর কালারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, আর খেতে তো ভীষণ মজার হয়েছে, এটা দেখেই বুঝতে পারছেন। যে কোনো সবজির কালার যদি সুন্দর হয় খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। সবসময় সবজির কালারটা সুন্দর করার খুবই চেষ্টা করি, কারণ আমি সবজির কালার যদি সুন্দর না হয় খেতে পারি না। এখন কাছ থেকে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে ছোটো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আর দেখিয়ে বুঝতে পারছেন বন্ধুরা সবাই। আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।